ইনকা গাঁদা প্রতিস্থাপনের জন্য মাটির মধ্যে নিয়েছি এক মুঠো শিংকুচো, এক মুঠো কম্পোস্ট সার আর দশ গ্রাম সিঙ্গেল সুপার ফসফেট। একটা আট ইঞ্চি সাইজের টব এখানে নিয়েছি। এই ইনকা গাঁদার চারাটিকে আমি প্রতিস্থাপন করব। এর জন্য যেটা করতে হবে আমাদের প্রথমেই এই গ্রো ব্যাগটিকে ঠিক এইভাবে আমাদের কিন্তু কেটে ফেলতে হবে। গ্রো ব্যাগের মায়া কোনোভাবেই করা যাবে না, এই রুট বল যেন কখনোই না ভাঙে। দেখুন কত সুন্দরভাবে রুট বলটা বেরিয়ে এসেছে, কোনোভাবেই কিছু ভাঙেনি। এবার এটাকে কিন্তু আমরা প্রতিস্থাপন করব। টবের নিচে একটা ফিল্টার করে নিতে হবে ওয়েল ড্রেনেজের জন্য। তারপর কিছুটা মাটি দিয়ে জাস্ট লেয়ারটা বানিয়ে নিয়েছি। এবার গাছটিকে ঠিক এইভাবে সেন্টার করে বসিয়ে দিলাম। এবার চারদিক থেকে জাস্ট আমি মাটিটা দিয়ে দেব। একটা এরকম কাঠি জাতীয় কিছু নিয়ে জাস্ট এইভাবে মাটিটাকে একটু চারিদিক থেকে বসিয়ে দেবেন। এইভাবে খুব সহজে আপনারা কিন্তু ইনকার চারা প্রতিস্থাপন করতে পারেন। এইভাবে খুব সহজেই কিন্তু ইনকা গাছ প্রতিস্থাপন করা যায়।